সরকারি নার্সিং প্রবেশিকা পরীক্ষায় নকলের চেষ্টায় মোবাইল সহ ধরা পড়ল বারো পরীক্ষার্থী। মালদার বারো জন পরীক্ষার্থী সরকারি নার্সিং কোর্সের প্রবেশিকা পরীক্ষায় নকল করার উদ্দেশ্যে মোবাইল ফোন নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকে ধরা পড়েছেন। ঘটনাটি ঘটেছে বীরভূমের সিউড়ির বেনীমাধব ইনস্টিটিউটে। তিনজন ছাত্র, নজন ছাত্রী তাদের অন্তর্বাসের ভিতরে এবং জুতোর শোলের ভিতরে মোবাইল ফোন লুকিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেন। এক ছাত্রীকে শৌচাগারে মোবাইল ব্যবহার করতে দেখে প্রথমে পাকড়াও করেন এক শিক্ষক। ওই ছাত্রী জিজ্ঞাসাবাদে বাকিদেরও খোঁজ মেলে। পরীক্ষা শুরু হওয়ার প্রায় এক ঘন্টার পরে মোবাইলে ধরা পড়ায় প্রশ্নপত্র লিক হওয়ার সম্ভাবনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অন্যান্য পরীক্ষার্থীরা। এ নিয়ে পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠেছে। পরীক্ষা কেন্দ্রে ঢোকার সময় পুলিশের তল্লাশি সঠিকভাবে হয়েছে কিনা তা নিয়েও বিতর্ক শুরু হয়েছে। বেনীমাধব ইনস্টিটিউটের প্রধান শিক্ষক জানান, নিয়ম মেনেই ব্যবস্থা নেওয়া হবে। এমন ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে সে বিষয়ে সতর্ক থাকবে বিদ্যালয় কর্তৃপক্ষ।
আচ্ছা, আজকে এএনএম জিএনএম দু হাজার চব্বিশ জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা ছিল। বেশিরভাগই মেয়েদের সিট। এবার এই মেয়েরা তারা নিজেদের প্রাইভেট পার্টসের মধ্যে ঢুকিয়ে বিভিন্ন কিপ্যাড মোবাইল ফোন ইত্যাদি এনেছিল, যেগুলো ফ্রিস্কিংয়ের সময় ধরা পড়েনি। অনেকে জুতোর তলার ভিতর নিয়ে এসছে, সেগুলো ঠিকভাবে ধরা পড়েনি কোনোভাবে। এবারে আমাদের যেটা মহিলা পুলিশ ছিল, এবার আমাদের যেটা ইনস্ট্রাকশন ছিল যে রুমে রুমে আরেকবার গিয়ে চেক করা। আমরা তখন রুমে গিয়ে ভালোভাবে প্রত্যেকে চেক করার পরে দেখা যাচ্ছে একটি বিশেষ জেলা থেকে, মালদা জেলা থেকে মেয়েরা এবং কিছু ছেলেও ছিল তাদের মধ্যে, ওরা কিন্তু ডিস্ট্রিক্ট চেঞ্জ করে বীরভূম ডিস্ট্রিক্টে এসে পরীক্ষাটা দিয়েছে। এবার আমরা এটা রুমে রুমে গিয়ে চেক করে এই সবগুলো পেয়েছি ওদের কাছে।
কতগুলো মোবাইল পেয়েছে?
কতগুলো? গোটা দশ বারোটা।
কিভাবে রেখেছিল?
প্রাইভেট এর এর মধ্যে মধ্যে জুতোর তলায়।
কতজন রয়েছে ওনারা?
আমাদের এখানে বারো, এবার আপনি সিউড়িতে খুঁজলে সব সেন্টারেই পাবেন, এরকম হয়ে আছে।
ফোন এসেছিল না ওদের কাছে? এসএমএস আসছিল?
মানে আপনারা জানলেন কি?
ওরা ইউজ যখন ইউজ করছে তখন তা তো বোঝা যাচ্ছিলো।
আপনারা জানলেন?
এখন একজন মাস্টারমশাই তিনি বুঝতে পারেন প্রথমে যে কিছু একটা হচ্ছে।
ক্যান্ডিডেট বাথরুম গেছিল তখন ধরা পড়েছে।
তারপরে আমরা আমাদের যেটা ইনস্ট্রাকশন ছিল, আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু আমরা মেটাল ডিটেক্টর নিয়ে রুমগুলোতে যাই এবং প্রতিটি রুম থেকে আস্তে আস্তে মেটাল ডিটেক্টরের সাহায্যে আমরা ওদেরকে বার করতে পারি।
ফোনে কি এসএমএস আসছিল?
হয়তো এস এম এস আসছিলো। আমরা কিন্তু ফোন ইউজ করছে এর অবস্থায় যাবার আগে কিন্তু আমরা ওদেরকে ধরেছি। একজন হয়তো ফার্স্ট আমরা পেয়েছিলাম মালদা, তার লেখা ছিল মালদা, কালিয়াচক ইত্যাদি নানান। আমরা তখন তাদেরকে স্পট করি, গোটা স্কুলে যতগুলো রুম ছিল সব জায়গা থেকে ওদেরকে তুলে আনা হয়।
এরপর আপনারা কি করছেন?
কোশ্চেন কি লিক হয়েছে?
মানে এরপর কি?
কোশ্চেন লিখে আমি কী করে বলবো,
না, এরপর আপনারা কি করছেন? পুলিশকে যান কি করছেন?
যেটা সিআইসি গাইডলাইনে যেটা আছে সেটাই হচ্ছে।
কোশ্চেন লিক হওয়ার কোনো চান্সই নেই।
স্যার, আপনার নাম আর পদ?
সুজয় কুমার চট্টোপাধ্যায়, হেডমাস্টার।
সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। ধৃত পরীক্ষার্থীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সিউড়ি থেকে মোহাম্মদ আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv news.